আমার আজকের গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ধন্যবাদ শুরু করছি আজকের গল্প মাতৃত্বকালীন ছুটি শেষে অফিসে জয়েন ডেট আজ অফিসে পা দেওয়ার সাথে সাথেই রফিক সাহেব বলে উঠলেন মীরা তোমাকে তো চেনাই যাচ্ছে না পাট কাঠে কীভাবে এমন বস্তা হলে কথাটা খুব খারাপ লাগলো বেবি হওয়ার পর বাসায় সবাই বেবিকে নিয়ে এত বিজি আমাকে কেউ এই কথা কখনো বলেনি আমি বুঝেছি আগের একটা ড্রেস ও হচ্ছে না এমনকি নিজেকে নিজেই চিনতে পারছি না কারণ একটু বাইরে গিয়ে নিউ ড্রেস কিনবো সে টাইমটাও করে উঠতে পারছিলাম না তাই শাড়ি পরেই চলে আসলাম কিন্তু কখনো খারাপ লাগেনি বাইরে পা দেওয়ার সাথে সাথে এমন কথা শুনবো আসলে ভাবিনি দেখলাম সবাই আমি কেমন আছি বাবু কেমন আছে জানতে চাওয়ার আগে জানতে চাচ্ছে আমি এত মোটা হলাম কি করে আমি আমতা আমতা করে বললাম বাবু হওয়ার আগে যে মোটা হয়েছি আর কমেনি সায়লা আপায় সে আস্তে আস্তে বললেন বাবু ছয় মাস না আস্তে আস্তে ফিডার সেরেলাক দিবি আর নিজের খাবার কমাবি এইসব কথা শুনে নিজেরও আসলে অস্বস্তি লাগা শুরু হয়েছে আমি কি এত বাজে হয়ে গেছি আগে অফিসে কি টিপটপ করে আসতাম ম্যাচিং শাড়ি ব্লাউজ দুল টিপ জুতা একটা আইডেল ছিলাম সবাই বলতো এত সুন্দর করে সাজো কীভাবে তারপর ও নিজের কাজ করছিলাম রাবিয়া এসে বলল আমার বোনেরও গত মাসের সেকেন্ড বেবি হলো তোর অর্ধেকও হয়নি তোকে চার বাচ্চার মা লাগছে কম খাবি এখন থেকে কথাটা যেন খুব কষ্ট থেকে বলছে আর আমি সারাদিন খেয়ে খেয়ে বসে আছি আসলে আগের তুলনায় এখন একটু বেশি খাওয়া দাওয়া হয় বেবি খেলে আরও বেশি করে লাগে খিদা বাসায় আসার সময় মনে মনে ঠিক করলাম এখন থেকে খাওয়া কন্ট্রোল করব আসলেই আমি অনেক মোটা হয়ে গেছি নইলে সবাই এত বলবে কেন বাসায় এসে মেয়ে আমায় দেখে কি খুশি আমার বুকে এসে শুয়ে পড়ল মুখে দুধ দিতেই পিটপিট করে তাকিয়ে খেতে শুরু করলো আহ এ যেন পরম সুখ রাতুলের মামাতো বোনের বিয়ে প্রায় বছর খানেক পর কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করব। মজা লাগছে আগে তো কোনো প্রোগ্রামে যাওয়ার জন্য সকাল থেকে রেডি হতাম শ্যাম্পু করে চুল শুকোনো ড্রেসের সাথে ম্যাচ করে নেল পলিশ সেট দুল চুরি বের করে রাখা ফেস প্যাক দিয়ে রাখা মুখে আর এখন কোথায় যাওয়ার আগে কাজ এগিয়ে রাখা বাবুর কাপড় চোপড় তাড়াতাড়ি শুকাতে দেওয়া বাইরে যাওয়ার আগে একবার বাবুকে খাইয়ে নেওয়া বাইরে যাওয়ার পর আর একবার খাওয়া নিয়ে রাখা এক্সট্রা ডায়পার দুই জোড়া কাপড়ের সেট হুইস সব সাথে গুছিয়ে রাখা এত কিছুর পর রেডি হতে গেলে মাঝখানে আবার বাবু হাগু দিলে আবার পুরোটা পরিষ্কার করা তারপরও রাতুল এসে বলবে এতক্ষণ লাগে রেডি হতে তোমাদের মেয়েদের নিয়ে কোথাও যাওয়া যায় না সমস্যায় পড়লাম কি পড়বো তা নিয়ে এখন ভারী শাড়িগুলো পরলে বাবু ব্যথা পাবে কোলে নিলে আর খাওয়াতে অসুবিধা পাতলা শাড়িগুলো বাজে লাগছে ভারী শরীরে আগে কেমন পেঁচিয়ে থাকতো আর সুতি শাড়ি পরে কি বিয়েতে যাওয়া যায় তারপর ওসব পছন্দের পুঁতি পাথরের নেটের শাড়ি থেকে মায়ের দেওয়া একটা সবুজ কাতান পরলাম কিন্তু ইস ব্লাউজ একটাও হচ্ছে না কেমন যেন ক্যাটক্যাটে লাগছে সবুজ শাড়িটা গায়ে অনেক ফোলা ফোলা হয়ে আছে রাতুল এসে বলল এইটা কি পরেছো সবুজ হাতি লাগছে আমার কান্না চলে এলো রাতুলের কথা শুনে তাও টাঙ্গাইল শাড়ি পরলাম রেডি হলাম চুলগুলো ভালো করে বেঁধে ফেললাম যাতে বাবুর গায়ে না লাগে আয়নায় দাঁড়িয়ে নিজেকে আমার মা মাসিদের মতো লাগছে সাধারণ মহিলাটাই অনুষ্ঠানে যাওয়ার পরও সবার এক কথা অমুক এত মোটা হলে কেন খাওয়া কমাও রাতুলের সাথে ছবি তুলতে গেলাম আমার ভাইয়া বলছে আরে তুমি তো ফটো ফ্রেমে আঁটতেছ না অন্য একজন বলে উঠলো জামাইরে তো তোমার চেয়ে ছোটো লাগছে সবাই মজা করে কথাগুলো বললেও কেমন যেন খুব খারাপ লাগছিল রাতুলও দেখি দাঁত বের করে হাসছে আমি বাবুকে নিয়ে মায়ের পাশে গিয়ে বসলাম মা এমন কিছু বলে না বাবুকে নিয়ে আদর করে আমার শাড়ি ঠিক করে দেয় টুকটাক কথা বলছে রাতে এসে ছবি আপলোড দিলাম ফেসবুকে অনেক দিন এইখানেও শান্তি নেই ফেসবুকের কমেন্টগুলো যেন আরো বাজে আন্টি লাগছে ছোট হাতি চালের বস্তা লেডি হাল্ক কি অদ্ভুত আমি নিজেই অবাক হচ্ছিলাম আমার বান্ধবীগুলো বলছে এইসব খারাপ লাগলো ডিলিট করে দিলাম আমার খারাপ লাগাটা কারো চোখেই পড়ল না আমি খাওয়া কমানোর চেষ্টা করছি এতে বাবু খাওয়ার পর আমার মাথা ঘোরায় ওঠে দুধের ফ্লো কমে যাচ্ছে বাবু কান্নাকাটি করে না ঠিক করলাম যে যাই বলুক আমি আগে নিজের এবং নিজের মেয়ের কথা চিন্তা করব এখন কেউ কিছু বললে হাসি মুখে উত্তর দিই কেউ যদি বলতে আসে এত মোটা হলে কেমনে কম খাও আমি বলি চাল তো আপনার যাচ্ছে না কিংবা জায়গাও কম পড়ছে না আপনার নিজেকে দেখুন আগে শার্টের বোতাম তো ফেটে যাচ্ছে যখন উত্তর দেওয়া শুরু করলাম কেউ আর তেমন বলে না যে যার মতো চলে রাতে রাতুল বাচ্চাকে বুকের ওপর বসিয়ে খেলছিল ও মা আমার ছোট, হাতি ছোট হরিণ মা দেখো খেয়ে খেয়ে কত মোটা হয়েছে তোমাকে কিচ্ছু দেয় না তাই না কথাগুলো খেলার চলে বললেও আজ চুপ করে থাকলাম না রাতুলকে বললাম রাতুল বাচ্চাটা কার আমার তো তোমার বাচ্চা জন্ম দিতে তো আমি এত কিছু করেছি তোমার শরীরের তো কোনো চেঞ্জ হয়নি ভিতরে এতদিন কষ্ট করে আমি রেখেছি হওয়ার পর রাত দিন আমি তাও সব করেছি যখন রাতে আট দশ বার উঠে দুধ খাইয়েছি তখন তো তুমি ঘুমাতে আরামে তুমি যখন সকালে হাঁটতে যেতে আমি সারা রাতের ক্লান্তি নিয়ে বাবুকে বুকে নিয়ে শুয়েছিলাম তুমি আসার আগে নাস্তা বানিয়ে দিয়েছি তুমি ডিম পোচ আর রুটি দিয়ে নাস্তা করছো যখন আমি ভাত নিয়ে বসেছি সারা রাত বাবুকে খাইয়ে খিদেতে কাহিল আমি যখন বাবুকে খাওয়ানো হিসু করে পাল্টানো সব নিয়ে দিন কাটিয়ে ডিপ্রেশনে দিন কাটাচ্ছিলাম তুমি তখন অফিস শেষে দিব্যি বন্ধুদের সাথে আড্ডা মেরে বাসায় ফিরে বাবুর সাথে খেলে ঘুমাতে গেছো পাঁচ মিনিট কথা বলতেও আসোনি কাছে আসা তো দূরের কথা আমি তোমার এই সমস্যা ভেবে তো আচ্ছা এই যে আমি মোটা হয়েছি সারাক্ষণ বলতে থাকো তাই বুঝি ভালোবাসো না কী বলছো এই সব কখন বললাম ভালোবাসবো না কেন এইবার আমি কান্না করেই দিলাম আমি জানি আচ্ছা আমি যদি আবার আগের মতো হয়ে যাই তুমি আবার আমায় আগের মতো ভালোবাসবে রাতুল বাবুকে রেখে কাছে এসে বললো তোর পাগল মেয়ে আমি এইসব কখনো চিন্তা করি না আমি তোমাকে আগের মতোই ভালোবাসি এখন আরও বেশি কারণ তুমি আমার মেয়ের মা হিচকি দিয়ে কান্না করতে করতে বললাম তাহলে সারাক্ষণ মোটা মোটা করো কেন আমার খুব খারাপ লাগে অ্যাম সরি মিরা আমি আসলেই বুঝিনি আমাদের সবার মজাটা তোমাকে বডি সেভিংয়ে ফেলছে নিজেকে এতটা ডিপ্রেসড করে ফেলছো তুমি ভাবছো আমি তোমাকে ভালোবাসি না তুমি মোটা হয়েছো তাই সরি মিরা আমার বোঝা উচিত ছিল তোমার এসব চেঞ্জ তো বেবির জন্য মেয়ে তখন কান্না করে ওঠায় ওকে বুকে নিয়ে বললাম বাচ্চার জন্যে সবটা করতে রাজি শুধু আপন মানুষগুলোর একটু সাপোর্ট পেলে আরও শক্তিশালী হয়ে ওঠে মেয়েরা নিজেদের সবটা ছেড়ে একটি প্রাণ নিজের মাঝে গড়ে তোলে দিন রাত শুধু বাচ্চার জন্যে ধ্যান জ্ঞান করে কোন দিকে নিজের গ্ল্যামার চাকচিক্য পারফেক্টনেস ছেড়ে মা হয়ে ওঠে তা নিজেও জানে না কিন্তু তার জন্যে কখনও কারো মনে দুঃখ থাকে না কিন্তু বাইরে মানুষের এইসব কথায় নিজের কনফিডেন্সটা কোথায় নামিয়ে দেয় তা একবার কেউ চিন্তাও করে না বলার আগে হয়তো আবারও ওজন কমে যাবে কিন্তু যে ডিপ্রেশনের দিকে ঠেলে দাও তা হয়তো চিন্তার বাইরে রাতুল কিছু না বলে চুপ করে জড়িয়ে ধরে থাকে বছরখানেক পর আমার ওজন আপনা আপনি কমে গেছে আজ রাবিয়া ফিরেছে মাতৃত্বকালীন ছুটি শেষে ওকে নিয়েও সবাই এমন কথা বলছে কিন্তু এই মেয়েটা জিন্স আর টপ ছাড়া কখনো কিছুতে স্বস্তি পেত না আজ শাড়ি পরে এসেছে এই সব শুনছে আমি ওর কাছে গিয়ে বললাম এই সবে কান্দিস না তোর যেটাতে কমফর্টেবল লাগবে তুই পরবি ইট ডাজন্ট ম্যাটার হোয়াট আদার্স সে আর শোন তুই স্টিল বিউটিফুল আর এখন আরও বেশি সুন্দর তুই কারণ তুই এখন মা আর মায়েরা কখনো অসুন্দর হয় না রচনা দোল্লা বড়ুয়া তৃষা